এখানে ইলিশ মাছ কত করে বলছে দেখি। মাছের দোকান কোথায়? মাছ দোকান দেখতে পাচ্ছি না কেন? পাশের হাই রোডের বাজার। আমি কোনোদিন এই বাজারটাতে আসিনি, এটা রবিবার করে বসে জানি। তো এখন বাজে অলরেডি 8টা বাজতে যায়, বাজারে কিন্তু লোকজন কমে গেছে। আমি একটু দেখতে এসেছি, দেখি পছন্দ কিছু হলে কিনবো, কি কি আছে দেখি। আর বেগুন কত করে গো? দে 1 কিলো দে তো। ওগুলা কি ভালো? দে দাও, দিয়ে দাও, 1 কিলো দাও। আর একটা লাগবে। বেগুন কত গো? এটা 40 টাকা বলো না? গাজর, বিট, আচ্ছা দাও, দিয়ে দাও, একটা প্যাকেট দাও। হ্যালো, 40 টাকা। কোন বয়ারকুল না, এখন বয়ারকুল কোথায় পাইছো? বর্ষাকালের বয়ারকুল। কি আছে? একটা নেই।
কুলখা শাক 4 আটি 10, 4 আটি 10।
কুলে কাড়া
কুলখা শাক, কুলখা শাক দাদা ভালো জিনিস, এ শাক সবসময় পাওয়া যায়নি।
দাও। হ্যাঁ বুঝতে পারছি, দাও দাও দাও, দিয়ে দাও ওখানে। কুলে খাড়া শাক 4 আটি 10।
ভালো জিনিস, আজকে বাড়িতে খেয়েছি তো।
কটা দিছো? 4টা দিছো তো?
না না, এই যে দুটো, এই দুটো চারটি।
দিছো কটা? সেই আছে চাল 4টা। কুলে খাড়া শাক সব ভালো লাগে আমার বেশ খেতে।
কুলখা শাক 4 আটি 10, 4 আটি 10। এ শাক পাওয়া যাবে না, অন্যান্য শাক পাওয়া যাবে। কুলখা শাক 4 আটি 10।
হ্যালো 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 হ্যালো, মুসলিম ঢুকে গেল। আর কি আছে দেখি। টমেটো তো ঘরে আছে। কত করে আম? আমার নন্দকুমারের 60 টাকার এই ইয়ে কি বলে হিমসাগর, এখানে বলছে 100 টাকা, বেশি দাম। আর কি আছে? আর কি নেওয়া যায়? পটল ফটল ঘরে খেতে চায় না, পটল খেয়ে খেয়ে ভাল লাগছে না। কি
7 বান্ডেল 10 টাকা, 520 লাগিয়েছিল আর 500
এই কুদরি, কুদরি কত? দিয়ে দাও 500 দাও। কুদরি নেই।
শালাকে লাথান দেবো আর কি।
দাও। আর পালং শাক কত?
একটা 10, দুটা 15, তিনটা 20 টাকা নেবো।
এটা 500 টাকা দাও। হ্যাঁ, 500 দাও।
তিনটা 20 টাকা নেবো, শেষ করবো। কলমি 7 বান্ডেল 10 টাকা নেবো। ভেন্ডি 520 টাকা।
প্যাকেট আছে তো? আমি ব্যাগ নিয়ে আসিনি।
ওয়ে ধরে দেবো তো নেই আর
না, এটা হবে না, তুমি আর তিনটা পালং শাক দাও।
520 লাগিয়েছিলে আর 525 না।
ওই রাধিকা কমনি কত করে রাধিকা?
6 বান্ডেল 10।
ওই কমে যেতে রে আজ।
উপর দাও, সেদিকটা দাও, সেদিকটা দাও, শুকনোগুলো। হ্যাঁ, দিয়ে একটা ক্যারিতে দাও।
দেখছি।
নেই মা, আমার কাছে ক্যারি নেই, ক্যারি এই একটাই আছে, এটা কি করে নেবো?
মুই কোনোদিন ধরতে পারি না।
ব্যাগ নিয়ে আসিনি, বাজার করার কোনো প্ল্যানই ছিল নি।
ভাগ্যেই পড়ে।
কালকে তো নন্দকুমার হাটি আছে, এদিক দিয়ে যাচ্ছিলাম তাই নিলাম। হেলমেটটা যেখানে সেখানে রেখে দিয়েছি।
525। ওই 7 বান্ডেল নেবো, নিবি? লেবু লেলো, পাতি লেবু লেলো।
না, পাতি লেবু লাগবে না,
পালং একটা 10, দুটা 15, তিনটা নিলে 20 টাকা নেবো।
দাও, ফেরত দাও।
বইটা কলমি শাক 7 বান্ডেল 10 টাকা।
কিছু লাগবে না। চারদিকে কাদা। এখন মাছ দেখি, এখানে ইলিশ মাছ কত করে বলছে দেখি। মাছের দোকান কোথায়? মাছ দোকান দেখতে পাচ্ছি না কেন? মাছ ফাছ ওঠে না নাকি হাই রোডের হাটে? কমেন্ট করে বলবে। চারদিকে জল জমে গেছে। কালকের আমাদের নন্দকুমারের হাটবার আছে, ওখান থেকে বাজার করবো, এমনি এখান থেকে গুচ্ছালো নেই। দেখি কাকিমা, মাছ দোকান কোথায়? মাছ দোকান আমি বাজারের চারদিক ঘুরে নিলাম, কিন্তু মাছ দেখতে পেলাম না। মাছ দোকান কোথায়? এই তো আবার বেরিয়ে যাচ্ছি, কিন্তু মাছ দোকান নেই। কাপাসেরিয়া হাইরোডের বাজারে কি মাছ পাওয়া যায় না নাকি, সেটাই বুঝতে পারলাম না। এদি বাবা, পুরো কাদা। যাই হোক, বাজার করার কোনো প্ল্যান ছিল না, এই এতগুলো বাজার করে নিয়েছি। কালকের আমাদের নন্দকুমারের হাটবার, নন্দকুমারে প্রচুর বড় বড় হাট, ওখানে প্রচুর মাছ ফাছ পাওয়া যায়, ওখান থেকে মাছ কিনবো, ইলিশ মাছ। বাড়ি যাচ্ছিলাম, ইচ্ছে হলো ঢুকলাম, কিন্তু পুরো কাদায় চারদিকে জপজপে হয়ে আছে। আশ্চর্যের ব্যাপার, হাটবারে কিন্তু মাছ নেই কাপাসেড়িয়া হাই রোডে। যাই হোক, চলো হাই রোড চলে এলাম, এখানে শেষ। বৃষ্টি পড়ছে তাই।